Swing away. Swing away to the rhythm, swing away with freedom, swing away to the rhythm, swing away with Shadhin 92.4 FM.
লাগে না, লাগে না,
ভাল্লাগেনা।
লাগে না, লাগে না।
ভাল্লাগেনা, ভাল্লাগেনা।
That's right, dear listeners, এই মুহূর্তে শুনছেন এবং দেখতে পাচ্ছেন একই সাথে radio shadhin 92.4 FM এবং আমি আছি পৃথা আপনার সাথে উইথ the show ভাল লাগে না। সো ভাল লাগে না হয়ে থাকে বেসিক্যালি প্রত্যেক রবিবার ঠিক সন্ধ্যা ৭টা থেকে রাত ৯টা পর্যন্ত আমি থাকি পৃথা আপনার সাথে এবং থাকে কিন্তু মাসুদ ভাই। সো যেটা করতে হবে সেটা হচ্ছে যারা যারা এখন আমাকে রেডিওতে শুনছেন তাদেরকে যেটা করতে হবে লাইভে জয়েন করতে হবে এবং সেই জন্য যেটা করতে হবে www.facebook.com/radioshadhin92.4 এখানে এসে চটজলদি করে ছটপট ছটপট করে জয়েন করে ফেলতে হবে এবং মনের কথাবার্তাগুলো জানাতে হবে। যেহেতু একটা সপ্তাহ পরে আবার আসলাম, সো আপনারা কেমন আছেন, কে কেমন আছেন, কি করছেন না করছেন সবার খবর আদি তো জানবো, বাট তার আগে একটু লাইভটা শেয়ার করে দিতে চাই। শেয়ার করতে করতে বলতে চাই, আপনি কিন্তু চাইলে একই সাথে আমাকে টেক্সটের মাধ্যমে লিখতে পারেন। টেক্সটের মাধ্যমে লিখতে চাইলে যেটা করতে হবে সেটা হচ্ছে ফোনের মেসেজ অপশনে চলে যেতে হবে। সেখানে গিয়ে চটজলদি করে আপনার ফোনের মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে RS, তারপর আপনার নাম, তারপর আপনার লোকেশন, তারপর মনের কথাবার্তাগুলো যেগুলো আপনি পৃথার সাথে শেয়ার করতে চান লিখবেন এবং পাঠাবেন 22010 এই নম্বরটিতে। ওকে, অ্যান্ড আজকে যে টপিকটা রয়েছে সেটা হচ্ছে যে নিরাপত্তাহীনতা। নিরাপত্তাহীনতার মধ্যে আমরা সবাই আছি, সবাই আসলে ভুগছি, কেউ আসলে নিরাপদ না। নিজের বাসায় বসে আপনি ভাবছেন কি নিরাপদ আপনি? একদমই না। সো এই বোকামিটা করবেন না এটা ভেবে। সো আমরা না কেউ কোথাও নিরাপদ না, রাস্তাঘাটে বলেন কিংবা আপনি বাসায় বলেন কিংবা আপনি স্কুল কলেজ ইউনিভার্সিটি যেটাই বলেন না কেন, আপনি কোথাও নিরাপদ না। সো এই বিষয়টা আমার আসলে ভাল লাগছে না, কারণ এটা আসলে ভালো লাগার মতো কোনো বিষয় না। সো দেশের যে অবস্থা, দেশের যে পরিণতি, আমরা আসলে এই দেশের নাগরিক হিসেবে আমরা তো অবশ্যই নিজে নিজের জায়গা থেকে সচেতন থাকবো অলওয়েজ, বাট তার মধ্যেও আসলে কিছু জিনিস আসলে কিছু কোশ্চেন আসলে থেকেই যায়, কিছু প্রশ্ন আসলে থেকেই যায়, যে প্রশ্নগুলো আপনি কাকে করবেন সেটাও আসলে অনেক বড় একটা প্রশ্ন যে এই প্রশ্নগুলো আমি কাকে গিয়ে করব। So that's the fact. একটু দেখতে চাই কে কে জয়েন হয়ে গিয়েছে আমাদের সাথে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি সামান্তা জয়েন হয়ে আছে, লিখেছে কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন সামান্তা? লিখেছে সাদা পরি, হ্যাঁ সাদা পরি লাগছে আজকে আমাকে, আয় হায় আয় হায় আয় হায়, thank you. ওকে, লিখেছে শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, কি অবস্থা?
তারপরে আজকে সবচেয়ে বেশি সুন্দর লাগছে, thank you so much, thank you so much. খুব উপযোগী টপিক, ইয়েস। এবং আজকে টপিক নিয়ে কিন্তু আপনি লিখতে পারেন আপনার মনের কথাবার্তাগুলো, যেগুলো আপনি লিখতে চান। আজকের টপিক একদমই একদমই সুন্দর একটা আলোচনা করতে পারেন, কিংবা আপনি এখনও যদি আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট না করে থাকেন সেক্ষেত্রে বলবো লাইভটা শেয়ার করে দিবেন অ্যান্ড আপনার ফ্রেন্ড সার্কেল সবাইকে নিয়ে একসাথে কিন্তু শোটা আজকে এনজয় করতে হবে। ইয়াস, এবং যেটা বলছি বরাবরের মতো সেটা হচ্ছে আমাকে আপনি টেক্সট করতে পারেন। টেক্সট করতে চাইলে যেটা করতে হবে, মোবাইলের ম্যাসেজ অপশনে চলে যেতে হবে, সেখানে গিয়ে লিখতে হবে RS, তারপর আপনার নাম, তারপর আপনার লোকেশন, তারপর মনের কথাবার্তাগুলো লিখবেন এবং পাঠাবেন 22010 এই লাভলি নাম্বারটিতে। ইয়ে ওকে, অ্যান্ড আপনি কিন্তু চাইলে আমাকে কমেন্ট করতে পারেন, কমেন্ট সেকশন কিন্তু ওপেন রয়েছে, মনের কথাবার্তাগুলো লিখতে পারেন এবং আজকে যে টপিকটা রয়েছে সে টপিক নিয়ে কিন্তু কিছু লিখতে পারেন, যে কথাগুলো আপনি বলতে চান কিন্তু বলার কোনো স্কোপ পাচ্ছেন না, বলার কোনো জায়গা পাচ্ছেন না, আজকে কিন্তু এই শোয়ের মাধ্যমে কিন্তু আপনি বলতে পারেন। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি টুটুল মামার ভাগ্নে আছে চশমাওয়ালি, আজ তোমার সাথে প্রথম দেখা। ও আচ্ছা, তাই নাকি? হ্যালো, কি অবস্থা টুটুল মিয়া মামার ভাগ্নে, আপনার নামটা কি বলেন তো? এরকম এরকম আইডির নাম দিলে তো হয় না। আচ্ছা, নাম নাইম শাকিল আছে। বুদ্ধিমানরা বহু আগেই দেশ ছেড়েছে, সরি টু সে, মানুষ বসবাসের যোগ্য দেশ এটা না। আসলে না, আমরা না দেশকে ব্লেম না দিয়ে আমরা না নিজেদেরকে ব্লেম দেওয়া উচিত, কারণ আমরা ভালো মানুষ না এবং আমাদের আশেপাশের মানুষগুলো আসলে ভালো না। সো that's the fact. আমরা সবাই যদি মানে একটা শুদ্ধ মানুষ হতাম, আমরা সবাই যদি ভালো মানুষ হতাম বা সবাই যদি সৎ মানুষ হতাম, তাহলে আমার মনে হয় যে এই দেশটাকে নিয়ে কোনো কমপ্লেনই থাকতো না আমাদের। হ্যাঁ, সো দেশ নিয়ে কমপ্লেন না করে ফার্স্ট নিজেদেরকে ভালো হতে হবে অ্যাট ফার্স্ট। অ্যান্ড দেখতে পাচ্ছি সামান্তা আছে যুক্ত হয়ে, আরও আছে অনেকেই দেখতে পাচ্ছি, নাইম শাকিল আছে, কাজী আছে যুক্ত হয়ে, হাই হ্যালো, কি অবস্থা, হাই হাই। জুবাইর ইসলাম আছে যুক্ত হয়ে, আমার ঘরের রাজকন্যা কি আপনার ঘরের রাজকন্যা একটু বলতে হবে। মাহমুদ ফাহাদ আছে জয়েন করে আমাদের সাথে, হ্যালো ফাহাদ, কি অবস্থা তোমার বলো তো। সামান্তা আছে জয়েন করে। আমরা কেউই কারো কাছে নিরাপদ নই, that's the thing. আমি আজকে একটা নিউজ দেখছিলাম, সেটা হচ্ছে যে অভিনেতা আজাদ, সে তার বাড়িতে গুলিবিদ্ধ অবস্থায় পড়েছিল উইথ তার ওয়াইফ অ্যান্ড তার মা। সো বাসায়ও কিন্তু আপনি যে নিরাপদ সেটা কিন্তু আমরা বলতে পারছি না। বাসায় থেকে যে ভাবছেন যে আমি খুব বেশি নিরাপদ, এরকমটা কিন্তু একদমই একদমই ভাবাটা বোকামো হবে। ওকে, তারপরে রিচি আছে যুক্ত হয়ে, দেখতে পাচ্ছি মোহাম্মদ ফাহাদ আছে যুক্ত হয়ে। হাই প্রীতু, হ্যালো, কি অবস্থা ফাহাদ, অনেকদিন পর না, অনেকদিন পরে নামটা দেখলাম। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি সামান্তা আছে যুক্ত হয়ে।
অনেকেই আছে, আপনিও চাইলে যুক্ত হতে পারেন। যারা যারা এই মুহূর্তে আমাকে রেডিওতে শুনছেন তারা কিন্তু চাইলে ফেসবুকে জয়েন করতে পারেন। ফেসবুকে জয়েন করতে চাইলে যেটা করতে হবে, ফেসবুকে চলে যেতে হবে, সেখানে গিয়ে সার্চ অপশনে, ফেসবুকে সার্চ অপশনে টাইপ করতে হবে radio shadhin 92.4 FM লিখে, এবং আপনার মনের কথাবার্তাগুলো কিন্তু লাইভের নিচে কমেন্ট করে জানাতে পারেন। এই মুহূর্তে ঠিক মনটা আপনার কি বলছে, কিংবা কোনো গানের রিকোয়েস্ট থাকলে সেটাও করতে পারেন। অ্যাজ অলওয়েজ আমি আপনাদের রিকোয়েস্টের গান প্লে করি, সো গানের রিকোয়েস্ট থাকলে সেটাও করতে পারেন। অ্যান্ড চাইলে কিন্তু মনের কথাবার্তাগুলো বলতে পারেন, আজকে টপিক নিয়ে কথা বলতে পারেন, এবং আপনি কিন্তু চাইলে একসাথে আমাকে টেক্সটও করতে পারেন। যারা যারা এই মুহূর্তে রেডিওতে শুনছেন তারা চাইলে আমাকে টেক্সট করতে পারেন। টেক্সট করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে মোবাইলের রাইট ম্যাচ অপশনে চলে যেতে হবে, সেখানে গিয়ে লিখতে হবে RS, তারপর আপনার নেম, তারপর আপনার লোকেশন, তারপর আপনার মনের কথাবার্তাগুলো লিখবেন এবং পাঠাবেন 22010 এই নাম্বারটি, তাই না? আজকে একটু বেশি ফাম্বল ফাম্বল হয়ে যাচ্ছে, তাই না? একটু ফাম্বল ফাম্বল হচ্ছে আজকে। ওকে, অনেকেই দেখতে পাচ্ছি জয়েন করছে, জয়েন করতে থাকুন। একটু টেক্সটের দিকে তাকাতে চাই কে কে আছে আমাদের সাথে। রাফি আছে আমাদের সাথে যুক্ত হয়ে। আর আমার না কিছু বলার নেই, কেন বলার নেই বলেন তো? কেন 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 কেন? তারপরে দেখতে পাচ্ছি আছে সাদিয়া আছে যুক্ত হয়ে। আজকে ফার্স্ট শুনছি তোমার শো কবে কবে হয়? আচ্ছা, এখন যে শোতে আছি আমি সেটার নাম হচ্ছে ভাল লাগে না। এভরি সানডে ঠিক সন্ধ্যা 7টা থেকে রাত 9টা পর্যন্ত আমি থাকি আপনাদের সাথে উইথ the show ভাল লাগে না। এখানে আসলে ভালো না লাগা নিয়ে কথাবার্তা হয়ে থাকে, আপনার মনের যেই সকল ভাল লাগে না মানে সংক্রান্ত যেই সকল বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়েই মূলত আজকে আড্ডা দিব এবং আড্ডা দিয়ে থাকি আমি। ওকে ওকে, জাকারিয়া খান আছে যুক্ত হয়ে দেখতে পাচ্ছি, লিখেছে আরে ভাই একটু আস্তে কথা বলো না, খুব বেশি জোরে জোরে কথা বলে ফেলতেছি নাকি আমি? আচ্ছা, জাকারিয়া খান আছে যুক্ত হয়ে লিখেছে ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না। কেন কেন, হোয়াটস the reason বলেন তো একটু। সামান্তা আছে একলা দুনিয়া গানটা চালিয়ে দিও। আমি জানি যে সামান্তার খুব বেশি পছন্দ একলা দুনিয়া গানটা, সো এই জন্য প্রত্যেকটা শোয়ে আমি কিন্তু কম বেশি রাখার চেষ্টা করি সামান্তার পছন্দের গানগুলো। নওশাদ মুন্না আছে যুক্ত হয়ে, এই যে দুনিয়া কিসেরও লাগিয়া, এই গানটা দিন প্লিজ। হ্যাঁ, প্লে হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে দেখতে পাচ্ছি আছে আমাদের সাথে শাহরিয়ার নির্বা আছে যুক্ত হয়ে, ডিম আগে নাকি মুরগি আগে, কোনটা আগে বলেন তো? আপনারাই বলেন, আপনারাই অ্যান্সার করেন, আমি লাস্টে করি। তারপরে দেখতে পাচ্ছি আছে আমাদের সাথে টুটুল মামার ভাগ্নে আছে, ঘুমালে কি তোমার গালে টোল পড়ে? ঘুমালে গালে টোল পড়ে না তো মনে হয় না, আমি তো ঘুমালে নিজে নিজেকে দেখতে পাই না, আমি কি করে বলবো, তাই না? তারপর ইমরান মুন্সি আছে যুক্ত হয়ে লিখেছে ধন্যবাদ। ধন্যবাদ কেন বলেন তো? তারপরে দেখতে পাচ্ছি সামান্তা লিখেছে দেশ ভালো, দেশের মানুষের বিবেক নাই, দেশের মানুষের বিবেক নাই।
ওকে, তারপরে দেখতে পাচ্ছি জুবায়ের ইসলাম আছে, নিজের দিকে তাকালে পরিবার শেষ, পরিবারের দিকে তাকালে নিজে শেষ। আয় হায়, কি করব, কি করবেন? অ্যাট ফার্স্ট আপনার দুইটাই করতে হবে, কোনোটাকে শেষ করা যাবে না। অ্যাট ফার্স্ট নিজের দিকে তাকাতে হবে, কারণ আমার কাছে মনে হয় নিজে যদি ভালো থাকেন আপনি আরেকটা মানুষকে ভালো রাখতে পারবেন। সো ফার্স্ট নিজের দিকে তাকাতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, তারপর পরিবারকে ভালোবাসতে হবে, সবাইকে ভালোবাসতে হবে এবং কাছের মানুষগুলোকে ভালোবাসতে হবে, ভালো রাখতে হবে। That's the thing. And সবার উদ্দেশ্যে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে এখন যেহেতু একটু সময়টা বাজে চলছে, আমাদের দেশের পরিস্থিতিটা একটু বাজে চলছে, সো যে যেখানেই থাকেন না কেন একটু সতর্কতা অবলম্বন করবেন, একটু সাবধানে থাকবেন। কারণ এখন যেই ট্রান্সপোর্ট মানে আপনি বলেন না কেন, লাইক বাস কিংবা হচ্ছে বাইক কিংবা রিক্সা কিংবা গাড়ি, আমি একটা লাস্ট একটা ভিডিও দেখছিলাম যে গাড়ির মধ্যে মানে জ্যামের মধ্যে রাতে গাড়িতে হচ্ছে পিস্তল দেখিয়ে গাড়ির মানুষজনার ফোন এবং টাকা পয়সা ছিনতাই করে নিয়ে যায়। সো এগুলো কিন্তু খুবই ভয়াবহ বিষয় এবং ভয়াবহ হলেও বিষয়গুলো একদমই সত্য। এটাই বাস্তবতা এবং এটাই রিয়েলিটি, এটাই এখন হচ্ছে। এবং এর মধ্যে থেকেই আমি যে আজকে কথা বলছি, আজকে ৯টায় শো শেষ করব, আমি ঠিকমতো বাসায় পৌঁছাবো কিনা এটা আমি জানি না। সো আসলে লাইফের কোনো <laughs> গ্যারান্টি নেই মানুষের, এটাই হচ্ছে এখন কঠিন একটা বাস্তবতা। এবং এই বিষয়টা মাথায় রেখে কিন্তু প্রত্যেকটা সেকেন্ড বলেন, প্রত্যেকটা মিনিট বলেন, আমাদেরকে চলতে হবে। ওকে, তারপরে দেখতে পাচ্ছি নাইম শাকিল আছে যুক্ত হয়ে, তুমি চাইলে বৃষ্টি মেঘও ছিল রাজি, মিনারের গানটা প্লে করে দিও। ইয়াস, প্লে হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে দেখতে পাচ্ছি আছে জুবাইর ইসলাম লিখেছে, চাচি হেনা কোথায়? আমি তো জানি না হেনা কোথায়, হেনার মনে হয় বিয়ে হয়ে গেছে না? আচ্ছা, তারপরে লিখেছে জাকারিয়া খান লিখেছে, তুমি কেন প্রতিদিন আসো না তাই ভাল লাগে না। এটা কোনো কথা? এটা কোনো কথা? এটা কোনো কথা? ভালোবাসা হচ্ছে এটাতেই তো বোঝা যায়। প্রত্যেক সপ্তাহে যখন আমি একদিন আসি, সো এটাই ভালোবাসাটা আসলে মানে বেশি মানে থাকে না যে পরীক্ষামূলক একটা বিষয় যে আপনার কতটা ভালোবাসেন আমাকে, একটা উইক কি ওয়েট করে থাকতে পারেন কিনা, that's the fact. Okay, Asadul Al Galib Mithu ভাইয়া আছে জয়েন করে, হ্যালো ভাইয়া কি অবস্থা? তারপরে সামান্তা জের আছে যুক্ত হয়ে লিখেছে, জানালা খোলা রেখে ফোন চালাবেন না। সেটা তো অবশ্যই না, এবং রাস্তায় চলাচলের ক্ষেত্রে কিন্তু সবাইকে একটু সেফটি মেনটেন করে চলতে হবে। এই দেশে এখন যেমন মেয়েরা সেফ না, ঠিক সেমভাবে কিন্তু ছেলেরা যে খুব বেশি সেফ আমি সেটাও বলবো না। সো অবভিয়াসলি সবাইকে একটু সাবধানের সাথে চলতে হবে, চলাফেরা করতে হবে। কারণ আমি আসলে চাই না যে আমার যারা লিসনাররা আছে আপনারা কেউ কখনো এই ধরনের কোনো পরিস্থিতি শিকার হন কিংবা দেখেন। সো that's why আসলে আজকে শোয়ের টপিকটা এটা রেখেছি, যেন আপনারাও খোলামেলা আলোচনা করতে পারেন এই বিষয়টা নিয়ে এবং আমিও কিছু কথা বলতে পারি।
লিখেছে সামান্তা, লিখেছে আমি তোমার দিকে তাকিয়ে থাকি কেন বলেন তো? তারপরে সামান্তা লিখেছে হ্যাঁ হ্যাঁ রাইট। এহসানুল আজিম আছে যুক্ত হয়ে, ইয়ো হ্যালো, কি অবস্থা আজিম? তারপরে দেখতে পাচ্ছি আছে টুটুল মামার ভাগ্নেকে জিজ্ঞাসা করলাম আপনার নামটা কি বলেন তো, আপনার নামটা তো জানালেন না। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি গোলাম কিবরিয়া ভাইয়া যুক্ত হয়ে আছে আমাদের সাথে, thank you so much ভাইয়া ফর ওয়াচিং। তারপরে সামান্তা লিখেছে মাসুদ ভাইয়ের I love you এর যন্ত্রণায় আমরা সব মেয়েরা শেষ। ভাই অ্যাটলিস্ট দেশের এখন যে পরিস্থিতি তার থেকে মাসুদ ভাই love you far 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 better. এ বেচারা শুধু লাভ you বলবে আপনাকে, হ্যাঁ, আর কোনো যন্ত্রণা দিবে না আপনাকে, আপনার লাইফ হ্যাম্পার করবে না, আপনার লাইফে হচ্ছে গিয়ে মানে কোনো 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 ইন্টারাপ্ট করবে না। ওকে, তারপর কামরুল ইসলাম আছে যুক্ত হয়ে, কাউকে ভালোবাসলে গাছের শিকড়কে ভালোবাসতে হয়, ফুলের মতো নয়, ফুলের মতো নয়, কারণ ফুল তো সুবাস দিয়ে মরে যায়, আর শিকড়তে আচ্ছা মেয়ে বুঝিনি মৃত আগ পর্যন্ত থেকে যায়। মানে উনি বোঝাতে চেয়েছে শিকড়ের মতো ভালোবাসতে হবে, শিকড় হচ্ছে একদম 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 লাস্ট পর্যন্ত স্টে করে, কিন্তু ফুল ফুটলে সে ফুলের মতো যদি ভালোবাসেন ফুল কিছুদিন পরে আসলে ঝরে পড়ে যায়। জুবাইর ইসলাম আছে, এত তাড়াহুড়া করলে তো আপনি হাঁপিয়ে যাবেন। নাই হাই না, আমি হাঁপাই না। আচ্ছা, তারপরে স্টার আফসারি পৃথা আছে যুক্ত হয়ে, why you are so good, ভাল লাগে না? Hi hi, thank you so much আপু। যারা যারা দুই পৃথাকে মিস করতেন, এই হচ্ছে আরেক পৃথা যে আমার সাথে আমার শুরুটার সময় যার সাথে আমার আসলে পথ চলা শুরু হয়েছে এই রেডিও ইন্ডাস্ট্রিতে, সো সে হচ্ছে পৃথা। ওকে, তারপরে মোহাম্মদ হাবিনুর আছে যুক্ত হয়ে, দোয়া ও শুভকামনা রইল প্রিয় লিডারের জন্য। কি আপনার প্রিয় লিডার বলেন তো? তারপরে দেখতে পাচ্ছি টুটুল মামার ভাগ্নে আছে, মাসুদ ভাই কি কাকরাইল মসজিদের ইমাম? তা তো জানি না, মাসুদ ভাই আসলে একটু জিজ্ঞাসা করতে হবে আপনাকে। জুবাইর ইসলাম আছে যুক্ত হয়ে। ওকে, সো যারা যারা এই মুহূর্তে দেখছেন সবাইকে অনেক অনেক বেশি ভালোবাসা, শুভেচ্ছা এবং শুভকামনা। এই মুহূর্তে যেটা করব সেটা হচ্ছে লাইভটা এখানে শেষ করব, বাট আমি রেডিও থেকে যাচ্ছি না, রেডিওতে আছি ঠিক রাত ৯টা পর্যন্ত এবং রাত ৯টা পর্যন্ত থাকতে হবে আপনাকে। লাইভ এখানে শেষ করছি, বাট আপনি কমেন্ট করতে পারেন লাইভ সেগমেন্টের, মানে লাইভের নিচে কমেন্ট করতে পারেন। অ্যান্ড ইয়াস, রাত ৯টা পর্যন্ত আড্ডা হচ্ছে। সো লাইভ থেকে এখনই বিদায় নিচ্ছি অ্যান্ড দেখা হবে ঠিক নেক্সট সানডে। কোথাও যাবেন না, সাথে থাকুন অ্যান্ড সুস্থ থাকুন, সবাই সেফ থাকুন, please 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 সবাই সেফ থাকুন অ্যান্ড ভালো থাকুন, এটাই চাওয়া পাওয়া। ওকে, লাইভ থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
লাগে না লাগে না
ভাল লাগে না।
লাগে না লাগে না।
ভাল লাগে না, ভাল লাগে না।